আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এসেছি মিরপুর এক নম্বর কবুতরের হাটে। এখানে প্রায় বেশ কিছু দোকান আপনারা পাবেন যেখানে নানান জাতের নানান ধরনের কবুতর বিক্রি করে। সো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি। তো এই কবুতর সম্পর্কে আমরা একটু মামার কাছ থেকে জেনে নিই দাম কিরকম বা কি কি জাতের কবুতর আছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ভালো, ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে যা যা কবুতর আছে একটু আমাদেরকে একটু ডিটেইল একটু বলেন, এখান থেকে যদি শুরু করি।
করেন শুরু, অসুবিধা নেই।
হ্যাঁ বলেন মামা।
ডেনিস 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 দুই হাজার টাকা জোড়া।
ডেনিশ দুই হাজার টাকা জোড়া। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি একটু আসলে?
না, পনেরোশো টাকা ফিক্স প্রাইস।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, আপনি চাচ্ছেন দুই হাজার। আচ্ছা, আর নিচের গুলা একই তো,
দুই হাজার, হ্যাঁ। নিচে বাচ্চা সহকারে দুই হাজার, দুই হাজার একদম।
বাচ্চা সহকারে দুই হাজার। আচ্ছা ঠিক আছে। আর এগুলা যদি দেখি মামা,
আর নিচে গিরিজেল, গিরিজেল, গিরিজেল,
গিরিবাজ, গিরিজেল, কোনটা কোনটা?
গিরিজেল, এই যে গিরিজেল, এই দুটা
এই দুইটা গিরিজেল, প্রাইস কিরকম?
দুই হাজার একদম।
দুই হাজার। আর এগুলা
টেডি দুটো এক হাজার,
এক হাজার করে, সিঙ্গেল না জোড়া?
জোড়া জোড়া এক হাজার, দুই দুই হাজার।
জোড়া এক হাজার করে। আচ্ছা, আর নিচে একটা দেখতে পাচ্ছি কিং সিঙ্গেল, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা এটা মাদি, এটা তিন হাজার একদম,
এটার দাম কত? তিন হাজার একদম ফিক্সড।
ফিস একদম।
বাহ বাহ। আচ্ছা, তারপরে যদি যাই মামা, এই যেগুলা,
এই যে এটা, এটা ওটি বিবেক বুটা পেস্ট,
আচ্ছা কোনটার প্রাইস কিরকম?
এই জোড়া পঁচিশশো,
জোড়া পঁচিশ। আর এই যে সিঙ্গেল এটাতে দেখতে পাচ্ছি, এই দুইটা কি এক হাজার টাকা
ওই দুইটা এক হাজার টাকা। একটা গররা, একটা হলো চিলে,
জোড়া এক হাজার নাকি সিঙ্গেল? সিঙ্গেল দুইটা এক হাজার টাকা।
দুইটা এক হাজার টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর লাগতেছে দেখতে, আপনারা চাইলে এক হাজার টাকাতে নিতে পারবেন। মামা এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ, ওই দুইটা ডাল
দুটো অ্যাডাল্ট। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি কিং, কিং জোড়া কত?
কিং, কিং জোড়া ছয় হাজার।
ছয় হাজার। আর সিঙ্গেল ওটা কি মিলি?
এটা হলো মিলি
মিলি প্রাইস কেমন?
পাঁচশো টাকা।
নর না মাদি?
নর
নর, পাঁচশো টাকা। ভিউয়ার্স মিলি, এই মিলি চাইলে আপনারা নিতে পারেন।
না,
পরে মামা,
এক ডিভিশন, এক ডিভিশন, এক ডিভিশন মাদি
হ্যাঁ এক্সিবিশন, ও বাবা, দাম কেমন?
দুই হাজার টাকা।
এক জোড়া আছে ভিউয়ার্স এক্সিবিশন সিঙ্গেল, এই যে এটা এক্সিবিশন, এটার দাম কত?
একটা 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 এক পিস। হ্যাঁ, দুই হাজার।
দুই হাজার টাকা।
আর এটা, এটা হলো সাহারানপুরি পনেরোশো।
আর এটার প্রাইস কেমন? পনেরোশো টাকা। এক্সিবিশন দুই হাজার। এটা ভালো লাগছে দেখতে, বাহ, নাকটা বোচা। আচ্ছা মামা, এই ছিল আপনার, তো আপনার ঠিকানাটা একটু বলেন,
হ্যাঁ, এটি শেষ। দুহার,
আপনার আপনার ঠিকানাটা একটু যদি বলেন,
দুহার, দুহার, জয়পাড়া দুহার।
আর মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight three seven five four six one zero six.
আর প্রত্যেক শুক্রবার এখানে আসলে আপনাকে পাওয়া যাবে মিরপুর এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর।
ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।